আপনার এখন মনে হচ্ছে আপনি হয়তো জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করে ফেলেছেন, কিন্তু না, এখনো সময় আছে। আজ আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে এবং সেগুলোকে পুরো বছর ফলো করতে হবে। জীবন বদলাতে চাইলে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দু হাজার তেইশ সালে আপনি কত কিছু করবেন ভেবেছেন, করতে পেরেছেন কি? আপনি কিন্তু সে আগের মতোই রয়ে গেছেন। তাই সৃষ্টিকর্তা আপনাকে আরও একটি বছর সুযোগ দিল। বিগত বছরগুলোতে যেগুলো করতে পারেননি, এবছর যেন সেই ভুলগুলো আর না হয়। আজকের এই ভিডিওর কথাগুলো যারা পুরো বছর মেনে চলতে পারবে তারা বছর শেষে বুঝতে পারবে যেন তারা কয়েকটা বছর এগিয়ে গেছে। যারা মেনে চলতে পারবে না, বিগত বছরগুলোর মতো এ বছরটাও তারা হারাবে। ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে আপনি একটা লাইক করে দিন, কারণ এই একটি লাইক আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে। আর যদি পারেন সাথে একটা কাগজ এবং কলম নিয়ে নেবেন, আমার বলা প্রত্যেকটি পয়েন্ট নোট করে নেবেন। নাম্বার ওয়ান, গত বছরের ভুলগুলো স্মরণ করুন। আপনি হয়তো এখন ভাবছেন যে পিছনের কথা আমরা সব ভুলে গিয়ে নতুন একটা বছর শুরু করতে চাই, সে আবার পিছনের কালো অন্ধকার জগৎটাকে কেনই বা আপনি তুলে ধরছেন। আপনি আমাকে বলেন, এই যে ইতিহাসবিদরা রয়েছে তারা জীবনের প্রচুর সময় এবং লক্ষ লক্ষ টাকা খরচ করে বহু কিছুর উপর রিসার্চ করে। তারা শুধু এই জন্য রিসার্চ করে যাতে পূর্বের সব কথাগুলো ইতিহাস থেকে দেখে বর্তমানে এবং ভবিষ্যতে সেগুলো মেনে চলতে পারে, সেই পূর্বের ভুলগুলো আর কেউ না করে। এই জন্য আপনি এটা মনে রাখবেন, আপনি যদি বিগত দিনের ভুলগুলো লুকিয়ে রাখার চেষ্টা করেন তার মানে আপনি আপনার ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। বিগত দিনের ভুলগুলো থেকে আপনি শিক্ষা নিন, যাতে এই দু হাজার চব্বিশ সালে আপনার সেই ভুলগুলো কখনোই না হয়। So number two, change your mindset. মাইন্ডসেটটাকে বদলে ফেলুন। সবার প্রথমে আপনার ব্রেনকে পরিষ্কার করুন। যতগুলো ফালতু জিনিস আপনার ব্রেনটে ঢুকে আছে সেগুলো থেকে বেরিয়ে আসুন। কেননা আপনার ব্রেন যদি বিগত বছরের তুলনায় চেঞ্জ না হয় তাহলে আপনি যতই ভিডিও দেখুন না কেন আর যত প্ল্যানই করুন না কেন কিছু হবে না। আপনি আগে যেমন ছিলেন তেমনই রয়ে যাবেন। তাই যতক্ষণ আপনার ব্রেন বদলাবে না ততক্ষণ আপনিও বদলাবেন না। সুতরাং আজকে থেকে কমিটমেন্ট করুন নিজেকে পরিবর্তন করার। আপনি প্রতি বছরের মতো এই বছরটিকেও নষ্ট করবেন নাকি নতুন কিছু করবেন? সো নাম্বার থ্রি, ছয় মাসের জন্য গায়েব হয়ে যান। বিগত এই ছয় মাস ভুলে যান আপনার বন্ধু বান্ধবদেরকে, আপনি ভুলে যান আর বাকি সকলকে। ছয় মাস কিন্তু বেশি সময় না, কিন্তু আপনি ভেবে দেখুন এই স্যাক্রিফাইসগুলো কার জন্য করছেন বা কি জন্য করছেন। এই ছয় মাস আপনি এবং আপনার লক্ষ্যের মাঝে যদি কেউ আসে, হোক সে অনেক মূল্যবান কেউ, তার থেকে এই ছটি মাসের জন্য দূরে সরে যান। শুধু নিজের কথা ভাবুন। সো নাম্বার ফোর, অনেকেই বলে সবারই বর্তমানে ফোকাস করা উচিত। আমিও মানি, কিন্তু আপনার যদি ভবিষ্যৎ পরিকল্পনা রেডি না থাকে তাহলে আপনি কিসের উপর ফোকাস করবেন?
যতক্ষণ পর্যন্ত আপনার ফিউচার প্ল্যান সম্পর্কে কিছু জানেন না, আপনি বর্তমানে যতই পরিশ্রম করেন না কেন, আপনি যদি গোল সেট না করেন সব কিছুই ওয়েস্ট হয়ে যাবে। সেজন্য আপনার গোল সেট করুন আর পুরো বছর ধরে আপনার ভিশন বোর্ড বানান। আপনি প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে বা প্রত্যেক চার মাসে এভাবে পুরো বছরের জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করুন। আর প্রেজেন্ট টাইমে এই লক্ষ্যগুলো পূরণ করার জন্য যত দ্রুত সম্ভব চেষ্টা করুন। দেখবেন এই দু হাজার চব্বিশ সাল আপনার জন্য কতটা সুন্দর হবে।